বীমা বিক্রয়ে সত্য কথা বলুন। অনেকেই মনে করতে পারে বীমা বিক্রয় কি সত্য কথা বলে হয়? আপনি কি কখনো বীমা বিক্রয় করে দেখেছেন? মজার ব্যাপার হচ্ছে, আমার যখন ভিডিও ফেসবুকে আপলোড হয়, ইউটিউব চ্যানেল Agrogoti Online টিভিতে আপলোড হয়, অনেকেই যখন প্রথমে আমার ভিডিও দেখেন, যখন আমি বীমা বিক্রয় সংক্রান্ত কথা বলি, তখনই আমার সম্পর্কে না জেনে না বুঝে দু একটা মন্তব্য করে বসেন। যে এমনও মন্তব্য করেন, আপনি কি কখনো বীমা বিক্রয় করে দেখেছেন? এত সুন্দর সুন্দর লেকচার দিচ্ছেন, তার চেয়ে দুই একটা বীমা পলিসি বিক্রয় করে দেখান। তাদের জন্য বলছি, বীমা বিক্রয় পেশায় একটানা 12 বছরেরও বেশি সময় কাজ করেছি। এই সময় কাজ করবার পরে এখন হয়েছি বীমা বিক্রয় যারা করেন তাদের শিক্ষক, অর্থাৎ বীমা প্রশিক্ষক। আর বীমা প্রশিক্ষক হিসেবেও 4 বছর কাজ করছি। অতএব বীমা বিক্রয়ের ন্যূনতম জ্ঞান আমার রয়েছে এবং আমি যে কৌশলে বীমাগুলো বিক্রয় করেছি সেই কৌশলগুলোই আপনাদের মাঝে দু একটি শেয়ার করবার চেষ্টা করি। আমি সবকিছু জানি বুঝি বিষয়টা এমন নয়, কিন্তু আমি যতটুকু জানি এই জানাটাই আপনাদের মাঝে তুলে ধরবার চেষ্টা করি। আমার চেয়েও আপনি অনেক ভালো কিছু জানতে পারেন, সেটি আমি অস্বীকার করছি না। আপনার জানাটি আপনার কাছেই থাকুক। যারা অনেক কিছু জানে না বা অনেক কিছু জানতে চান, হয়তো তাদের জন্য আমার আলোচনাটি কাজে আসতে পারে। তো আমি যে কথা বলছিলাম যে সত্য কথা বলে বীমা বিক্রয় করতে হবে। যখন আপনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বীমা বিক্রয় করছেন, আপনি বলছেন আমার কোম্পানির বীমা গ্রহণ করলে আপনি মেয়াদ শেষে দ্বিগুণ পাবেন, তিন গুণ লাভ পাবেন। কিন্তু মেয়াদ শেষে যখন দেখা যাচ্ছে একজন বীমা গ্রাহক দ্বিগুণ তিন গুণ তো দূরের কথা, সে কিন্তু মোটামুটি একটা লাভ পাচ্ছে, উল্লেখযোগ্য লাভ পাচ্ছে না। যখন এই উল্লেখযোগ্য লাভ পাচ্ছে না, তখন বীমা প্রতিষ্ঠান সম্পর্কে তার একটি নেতিবাচক ধারণা হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে যিনি বীমা পলিসি বিক্রয় করেছিল তাকেও তিনি চিটার ভাবছেন, বাটপার ভাবছেন, বলছেন তিনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে শুধুমাত্র বীমা বিক্রি করবার জন্য আমাকে অনেক বেশি লোভ দেখিয়েছে। তো আপনাকে যেটি করতে হবে যে আপনি যখন এই কাজটি করছেন, আপনি এই কথা কেন বলছেন? আপনি যে কোম্পানির বীমা পলিসি বিক্রি করছেন সেই পলিসির কোথাও কি লেখা আছে যে আপনি 3 কিস্তি বীমা বিক্রি করছেন, 4 কিস্তি বীমা বিক্রি করছেন, অথবা মেয়াদি কোনো বীমা পলিসি বিক্রি করছেন, সেখানে কি লেখা আছে যে মেয়াদ শেষে বীমা গ্রাহক দ্বিগুণ লাভ পাবে, তিন গুণ লাভ পাবে? এরকম কি কোথাও আপনি লেখা দেখেছেন? অথবা যে বীমা দলিল দেওয়া হচ্ছে একজন বীমা গ্রাহককে, সেখানে কোনো শর্তাবলীর মধ্যে কি এমনটি লেখা রয়েছে যে মেয়াদ শেষে একজন বীমা গ্রাহক দ্বিগুণ তিনগুণ লাভ পাবে? তাহলে আপনি একজন বীমা বিক্রেতা হিসেবে এটি কেন বলছেন? মানুষকে লোভ দেখাচ্ছেন। লোভ দেখে যখন বীমা বিক্রি করছেন, এই বীমা বেশি দিন চলবে না। দেখবেন মাঝপথে অন্যের কথা শুনে বীমা চালানো বন্ধ করে দিবে, অথবা মেয়াদ শেষ পর্যন্ত বীমা যদি সচল থাকে, মেয়াদ শেষে গ্রাহকের সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট হবে। আপনি কি চান সামান্য কিছু কমিশন প্রাপ্তির জন্য একজন গ্রাহকের সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্ক নষ্ট করতে? কোনোভাবে না। বরঞ্চ আপনাকে বোঝাতে হবে একজন গ্রাহক কেন বীমা গ্রহণ করবে। বীমা কি শুধু লাভের জন্য? যদি শুধু লাভের জন্য হয় তাহলে তাকে ব্যাংকে সঞ্চয় করতে বলুন, ব্যাংকে ডিপিএস করতে বলুন, বীমাতে নয়। বীমাতে শুধু সঞ্চয় নয়, সঞ্চয়ের চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে তার জীবনের আর্থিক নিরাপত্তার নিশ্চয়তা বিধান করা।
তার অবর্তমানে পরিবার পরিজন আর্থিক একটি নিরাপত্তার বলয়ের মধ্যে থাকবে। এই জিনিসটি তাকে সুন্দরভাবে বোঝানো, বীমার অর্থনৈতিক ঝুঁকির রিস্কটাকে মিনিমাইজ করা হয়, এই বিষয়টা যদি আপনি সুন্দরভাবে বোঝাতে পারেন, আর এই সম্পর্কে আমার অন্য ভিডিও আছে, আপনি চাইলে সেখানেও দেখে নিতে পারেন। বীমার প্রকৃত গুরুত্ব মহত্ব যদি আপনি নিজে ভালোভাবে অনুধাবন করতে পারেন, মানুষকে যদি এটি সুন্দরভাবে বোঝাতে পারেন, তবেই মানুষ বীমা গ্রহণ করবে। বীমা শুধু লাভের জন্য নয়, লাভের চেয়েও আরো বেশি কিছু, সেটি আপনাকে বোঝাতে হবে সুন্দরভাবে। যদি এই কথাগুলো আপনি সত্য বলে বোঝাতে পারেন, তাহলে দেখবেন মানুষ আপনাকে বিশ্বাস করবে। আর এক একটি বীমা পরিকল্পর সুবিধা এক এক রকমের। আপনি গণহারে সবাইকে শুধু লাভের প্রস্তাব দিচ্ছেন, কিন্তু কি শুধু লাভের জন্যই বীমা পরিকল্পগুলো ডিজাইন করা হয়েছে? কখনোই না। এক একটি পরিকল্পর ফিচার এক এক রকম। আপনি শিশু নিরাপত্তা বীমা বিক্রি করছেন, ডিপিএস বিক্রি করছেন, আপনি মেয়াদি পলিসি বিক্রি করছেন, 3 কিস্তি 5 কিস্তি, হজ বীমা, দেনমোহর বীমা, এক একটা বীমা পরিকল্পর সুবিধা এক এক রকমের। যদি বীমা গ্রাহককে সুন্দরভাবে আপনি বুঝাতে পারেন, তাহলে আপনার বিক্রয় হবে নিশ্চিত এবং এই বীমা পলিসি মেয়াদ শেষ পর্যন্ত সচল থাকবে। মেয়াদ শেষে যখন বীমা গ্রাহক সুন্দরভাবে টাকা ফেরত পাবে, তখন আপনার কাছে আবারও নতুন একটি বীমা পলিসি গ্রহণ করবে। তাহলে আজকে থেকে আপনি প্রতিজ্ঞা গ্রহণ করেন, আমি সত্য কথা বলে বীমা পলিসি বিক্রয় করব। আবারও শেষে বলছি যে আমার এরকম অভিজ্ঞতা আছে কিনা, অবশ্যই আমার অভিজ্ঞতা আছে। আমি এরকম শত শত বীমা পলিসি সত্য কথা বলে বিক্রি করেছি, সেগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে, বীমা গ্রাহক টাকা পেয়েছে, তাদের সঙ্গে এখনো আমার সুসম্পর্ক রয়েছে। এই ফর্মুলা আপনি প্রয়োগ করে দেখুন, আপনার ক্যারিয়ারে সফল হতে পারবেন অবশ্যই। আজকে আলোচনা পর্যন্তই, ধন্যবাদ।